ঝড়ের তাণ্ডবে খোলা আকাশের নিচে পরিযায়ী শ্রমিকের পরিবার, গুরুতর আহত অষ্টম শ্রেণীর ছাত্রী। মালদা মানিকচকের বিভিন্ন এলাকায় শনিবার আনুমানিক রাত্রি দুটো নাগাদ ঘূর্ণিঝড় নিজের তাণ্ডব লীলা চালিয়েছে। মালদার আমচাষি এই ঝড়ের তাণ্ডব লীলায় ক্ষতির মুখে পড়েছেন বলে অনেকেরই অভিমত। ঠিক তেমনই মালদার মানিকচক ব্লকের এনায়েতপুরের বাসিন্দা পরিযায়ী শ্রমিক উমার ফারুকের পরিবারের ঠাঁই হয়েছে কার্যত খোলা আকাশের নিচে। ঘটনা সম্পর্কে জানা গেছে, ঘরের মধ্যে উমার ফারুকের স্ত্রী সুলতানা বিবি ও মেয়ে সুয়ানা খাতুন ঘুমিয়েছিলেন। ঝড়ের তাণ্ডবে লাইট ফ্যান সহ ঘরের টিনের চাল উড়ে যায়, ধুমধাম করে ইট পড়তে থাকে বিছানার ওপর। এতে ইটের আঘাতে আহত হয় ফারুক বাবুর মেয়ে অষ্টম শ্রেণীর ছাত্রী সুয়ানা খাতুন। কোনো রকমে দৌড়ে বাড়ি থেকে না বেরোলে হয়তো প্রাণই চলে যেত, এমনই আক্ষেপ পরিবারের। উমার ফারুকের স্ত্রী সুলতানা বিবি কেঁদে কেঁদে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বললেন, বারবার আবেদন করা সত্ত্বেও আমি আবাস যোজনা বাড়ি পাইনি। বাড়ি পেলে এই অবস্থা হতো না। এখন খোলা আকাশের নিচে আছি, কেউ সাহায্যের জন্য হাত বাড়ায়নি।
কালকে রাতে কি হয়েছে?
কালকে ঝড় হয়েছিল রাত্রে একটার সময়, একটা একতে, আর ঝড়ের সময় সব উড়ে গেছে। আমার আমি মেয়েকে নিয়ে একলা থাকি, আমার মা আমার বাইরে লোক বাড়ি থাকে, বাইরে থাকে, দিন খাটে দিন খায়।
হুম হুম
আর বাড়ির জন্য আবেদন করলাম কতবার, একবারও বাড়ির আবেদন কিছু সরকার থেকে কোনো আবেদন কিছু সাহায্য পাইনি।
হুম
আজকে আমরা বেঁচে গেলাম কোনো মতোই। আমাকে জখম হয়েছে, আমার মেয়ে মাথা বাটা ফেটে গেছে, গোটায় খুনে নাহানা গেছে।
কিভাবে মাথা ফাটলো?
কিভাবে এইভাবে আমার ইটটা পড়ে গেছে, বাড়িটা সবকিছু ফ্যান টেন কারেন্ট টেন লাইন টাইন নিয়ে অনেক দূরে চলে গেছে, পড়ে গেছে।
মানে টিনের চাল কি উড়ে গেছে?
হ্যাঁ, সব কিছু উড়ে গেছে, সব কিছু পড়ে গেছে। ওদিকে যে ইট গলা পড়েছে আমার বিছানাতে, আমার মেয়েকে তখন ঘুম হয়ে গেছে, অনেক জখম হয়ে গেছে, আমিও হয়ে গেছিলাম তখন।
হুম হুম
তখন কোনো রকম পাই নিয়ে আমরা এই বাইরে থেকে ওদিকে গিয়ে বাঁচলাম।
আচ্ছা, কোনো রকম বেরিয়ে প্রাণ বাঁচিয়েছেন?
হ্যাঁ, বেরিয়ে পরানটা কোনোরকম বাঁচিয়েছি, কোনো রকম আমার দানা আছে হয়তো আল্লাহর কাছে, ওই জন্য আমরা বাঁচলাম।
আচ্ছা,
আমি তো বাঁচলাম
বলছি আপনার তো এই এই উম, আপনি কি বাড়ি পাননি?
না। আমি কোনো আবেদন বারবার করেছি, আমি লোন টোন নিয়ে আমার মানুষ তো একবার বারবার অসুস্থ হয়ে গেল, আবার খারাপ হয়ে এক দেড় লাখ টাকা ঋণ করে এদিক ওদিক থেকে ভালো করলাম।
হুম
আর এই আমার জায়গা ছিল না, কোনো রকম করে দিন মাঝে একটু জায়গা করলাম, তো আবার এরকম পাঁচ ইঞ্চি গাছে দিয়ে থাকার জন্য একটু টিন ফিন দিয়ে করেছিলাম ব্যবস্থা। বাড়ির জন্য বারবার আবেদন করছি, তো দিচ্ছে না আমাদেরকে।
বাড়ি পাচ্ছেন না?
না
বাড়ি পেলে কি আজকে এরকম হতো না?
না,
আচ্ছা, তাহলে এখন কি আপনি খোলা আকাশের নিচে?
হ্যাঁ, আমরা খোলা এখন থাকলে যদি বৃষ্টি হয় কীভাবে আমরা কীভাবে থাকবো?
কিছু নেই মাথার উপরে আর?
না,
আচ্ছা, মেয়ে মেয়ে জখম হয়েছে, আহত হয়েছে মেয়ে?
অনেক, হ্যাঁ, অনেক জখম হয়েছে, এখানে ফেটে গেছে, এখানে ওইট লেগেছে, এখানে ওইট লেগেছে।
আচ্ছা আচ্ছা, কি চাইছেন আপনি?
আমি বাড়ির আবেদন, বাড়ির জন্য আবেদন করছি সরকারের কাছে।
কি নাম আপনার?
আমার নাম সুলতানা বিবি,
বাড়ি?
ইনাজপুর।
আচ্ছা।
একটার সময় ঘূর্ণিঝড়, মানে অনেক বাতাস হয়েছিল, হলো তারপরে মানে টিন খোলা ঘর সব কিছু আকাশের নিচে মানে পড়ে গেল।
হুম হুম
ওর বাড়িতে মানে ঘুমিয়েছিল মা, আমার দিদি, আমার দিদির মেয়ে দুটা। তারপরে উপরে ইট পড়লো, ওর খাম হয়ে গেছে অনেকটা, তো খাম হলে তো তখন বেশি খাম হলে তো মরেও যেতে পারতো।
মানে আচ্ছা,
এখন আল্লাহ রক্ষা করেছে, ওই জন্যই আছে বেঁচে।
আহত হয়ে গেছে? হ্যাঁ,
হ্যাঁ, খামও তো আছে, লেকিন চাল গম সব কিছু ভিজে, বিছানা পাথর সব কিছু ভিজে গেছে, মানে কিছুই না ওর বেঁচে। আর ঘরে ঘরের টিন মানে ফ্যান লাইন কারেন্ট সব কিছু নিয়ে উড়ে গেছে, ইটগুলোও পড়ে গেছে, মানে নিয়ে উড়ে গেছে।
ঘরে যে টিন ছিল স্যার উড়ে গেছে?
আর বারবার অনেকবার বাড়ির আবেদন করছে আমার দিদি, বাড়ির আবেদন করছে তো পাচ্ছে না। এটা কিভাবে কিসের জন্য পাচ্ছে না আমরা জানি না।
আচ্ছা
লেকিন আমার দিদি মানে অনেক কষ্ট করে আমরাও মিলে লোন টোন নিয়ে বাড়ি করলাম, ভিটা নিলাম সব কিছু।
আচ্ছা, মানে কি মানে কি যদি উম, বাড়ি থাকতো, বাড়ি পেতো, তাহলে এ কি এটা হতো?
আমার জামাই তো বাড়ি বাইরে খাটছে, দিন বাড়ি থাকতো তো এই অবস্থা হতো না।
আচ্ছা,
দিন মজুরি করেই মানে এটা খেটে কামাই করে ইনকাম করে এটা বাড়িটা দিয়েছে পাঁচ ইঞ্চি।
তাহলে এখন কি একদম খোলা আকাশের নিচে থাকলো?
এখন খোলা আকাশের নিচেই তো আছে, আপনারা সবাই তো দেখতেই পাচ্ছেন যে কিভাবে অবস্থা আছে।
হুম, আচ্ছা আচ্ছা
এটা বাড়ির অবস্থা মানে বাড়ি পেতো তো এইভাবে অবস্থা হয়ে থাকতো না ওই।
আচ্ছা, কি চাইছেন আপনারা?
কেন যে
কি চাইছেন?
আমি আমরা চাইছি যে বাড়ির আবেদন করছি, বাড়ি পাই ভালো করে, আর সরকার কিছু সাহায্য করে, মানে অবস্থা তো ভালো নাই ওর।
হ্যাঁ, হুম হুম, কি নাম আপনার?
মাসুমা খাতুন আমার দিদির মেয়ে, আমি হলাম বোন।
আচ্ছা, কে হয় আপনার? হুম, আচ্ছা।
আমি।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা। আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা Maharajahat, Raiganj, Uttar Dinajpur. Mobile number eight two five zero four two eight nine six zero, eight one four five seven one seven two nine two, double nine zero seven zero six three nine zero two. শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের ওপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, post Bhupalpur, Raiganj, Uttar Dinajpur. Mobile number nine five six three six three zero one zero nine অথবা seven zero two nine zero four two three zero eight.